খানাকুলের গনেশপুরে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে অনুষ্ঠিত হল নরনারায়ণ সেবার। জানা গেছে, গণেশপুর সংঘশ্রী ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ষোলতম বর্ষের জগদ্ধাত্রী পুজো। পুজোকে কেন্দ্র করে পাঁচ দিন ব্যাপী বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন সঙ্গীত, নৃত্যানুষ্ঠান, যাত্রাপালা সহ বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল ও এই পুজোকে সামনে রেখে বস্ত্র বিতরণ, স্বেচ্ছায় রক্তদান শিবির ও শেষ দিনে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। প্রায় দু হাজার মানুষ এই নরনারায়ণ সেবার প্রসাদ গ্রহণ করে বলে জানা গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এমনকি এই প্রত্যন্ত গ্রামে এরকম একটি পুজোর আয়োজন, এই নিয়ে প্রশংসা করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। এবং পুজোর শেষ দিনে নরনারায়ণ সেবা ও বিজয় উৎসবকে কেন্দ্র করে আনন্দে মাতোয়ারা ক্লাবের সকল সদস্য সহ এলাকার মানুষজন।
পুজো কমিটির ক্যাশিয়ার সঞ্জীব পাত্র আপনার জন্য বিশেষ বিশেষ কাজ আটকে যাচ্ছে। আপনি এক্ষুনি আমার মঞ্চ আছে, মঞ্চে এসে পুজো কমিটির সেক্রেটারির সঙ্গে দেখা করুন, তোমার জন্য বিশেষ কাজ আটকে যাচ্ছে। এলাকার মা বোনদের উদ্দেশ্যে জানাই, আপনারা প্রত্যেকেই মণ্ডপ ময়দানে যাবেন।
সোজা কথা, এটা সংঘশ্রীর মাঠ। জগদ্ধাত্রীকে পুজো পুজোকে কেন্দ্র করে নরনারায়ণ সেবা প্রায় দু হাজারের ওপর আয়োজন করেছে সংঘশ্রী ক্লাব। অলরেডি এক হাজার মানুষ খেয়ে নিয়েছে, এখনও এক হাজারের ব্যবস্থা অলরেডি রেখেছে সংঘশ্রীর সদস্যরা। আজকে পঞ্চম দিন, এই পঞ্চম দিনে দাঁড়িয়ে এরকম নজির কোনো ক্লাব তৈরি করতে পারেনি। এই প্রথম সংঘশ্রী ক্লাব একটা নজির করলো যে জগদ্ধাত্রী পুজোর বিজয়ের দিনও নরনারায়ণ সেবা করা যায়।
আর মানুষ আনন্দ, বহু মানুষ এসেছে। আমাদের ধারণা প্রায় হাজার পাঁচেক মানুষ আয়োজনে মানে উপস্থিত আছে, কিন্তু সবাই তো খাবে না, অনেকে এসেছে, প্রায় দু থেকে আড়াই হাজার লোক খাবে, এটা আমাদের পরিকল্পনা। আমাদের উনত্রিশ তারিখে উদ্বোধন হয়েছিল, উদ্বোধন আজকে পঞ্চম দিন। প্রথম দিনে উদ্বোধন ছিল, দ্বিতীয় দিনে বাউল ছিল, তৃতীয় দিনে অর্কেস্ট্রা ছিল, চতুর্থ দিনে যাত্রা ছিল, আজকে নরনারায়ণ সেবা। গণেশপুর সংঘশ্রী ক্লাব ইতিহাস করলো এই প্রথম। এবং সবচেয়ে বড় বিষয়, আমাদের অন্য একটা চ্যানেল আমাদেরকে দ্বিতীয় স্থান অংশগ্রহণের একটা মেমেন্টো দিয়েছে, এতে আমরা আনন্দিত। হ্যাঁ, আর একটা বড় কথা, আমাদের চতুর্থ দিনে রক্তদান শিবির ছিল, সেখানে পঁয়ষট্টি জন ডোনার রক্ত দিয়েছে। আর একটা ইতিহাস হয়েছে, কুড়ি জন মহিলা কুড়ি জন মহিলা এই বছর রক্ত দিয়েছে। এটা একটা নজিরবিহীন ঘটনা, বিশাল আনন্দ। আমাদের যারা সদস্য সকাল থেকে আপ্রাণ চেষ্টা করে এই সমস্ত মানুষগুলো আয়োজন করেছে, টোটাল সবাই আনন্দে মেতে রয়েছে, দেখেই বুঝতে পারবেন Khanakul News. আমার নাম সুনীল দলুই, এই ক্লাবের এই বছর থেকে cashier. Ganeshpur Sanghashree club hip hip, Ganeshpur Sanghashree club hip hip, Khanakul news hip hip, Khanakul news hip hip, Ganeshpur Sanghashree club hip hip. Jagaddhatri মাইকে আসছে বছর, আসছে বছর। নমস্কার।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.